হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে তৈরি করে দেখাবো বার্গার। বাচ্চারা বায়না ধরলে অল্প উপকরণে এবং অল্প সময়ে অল্প খরচে কিভাবে ঘরেই এত মজাদার একটা বার্গার তৈরি করা যায়, যে কোনো বার্গার বান বাইরে থেকে কিনে এনে এটা তৈরি করা যায়। আমার বাচ্চা যখন বার্গার খেতে চায় আমি এই কাজটাই করি, বাইরে থেকে এভাবে বার্গার কিনে আনি। আর এই যে বার্গার বান আছে, এখানে এক প্যাকেটে 4টা থাকে। আমি বার্গার বানটা প্রথমে নিয়ে নিচ্ছি আর প্যাকেট থেকে খুলে বার্গার বানটার মাঝখান দিয়ে কেটে নিচ্ছি। আর এই কাজটা অবশ্যই করতে হবে মাঝখানে। আমি অন্য অন্য যে উপকরণ দেবো সেগুলো আমি আগে থেকেই রেডি করে নিচ্ছি। ভিডিও যেহেতু বড় করব না তার জন্য আমি আর ওগুলো দেখাই নাই। তো আমি এখানে প্রথমে ঘরে মেয়োনিজ তৈরি করে নিচ্ছি, সেখান থেকে একটু মেয়োনিজ এর সাথে এভাবে মেখে নিচ্ছি। দুই পাশেই আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। আর এই মেয়োনিজটা যত বেশি দেওয়া যায় খেতে কিন্তু ততটাই মজার। এবার আমি মুরগির বুকের মাংস, যেটা অল্প কিছু মশলা মেখে তেলে এভাবে একটু ভেজে নিচ্ছি। এটা যে কোনো সময় রান্না করার সময়ও একটু করে নিলেই হবে, যখন বিকেলবেলা নাস্তা খাবে সেই সময় করে নেবে। আর দিয়েছি কিছুটা শসা। আর এখানে চাইলে টমেটো বা পেঁয়াজ যে কোনো কিছুই ব্যবহার করতে পারবে, যার যার পছন্দ মতো। এখানে 1 চামচ দিয়েছি টমেটো সস, আর এখানে দিয়েছি হোয়াইট সস 1 চামচ। এটা দেওয়ার কারণে এই বার্গারটা খেতে বেশি ভালো লাগবে। আর একটা লেটুস পাতা দিয়ে দিয়েছি, এটা দেখার সৌন্দর্যের জন্য। এবার উপরের পাটটা এভাবে এর সাথে লাগিয়ে দিচ্ছি, বাস তৈরি হয়ে গেল একদম ঝটপট একটা বার্গার। এটা কিন্তু একেবারেই অল্প সময়ে তৈরি করে নেওয়া যায় এবং খেতে কিন্তু ভীষণ মজার। যে কেউ চাইলে বাচ্চাদেরকে এভাবে তৈরি করে দিতে পারবে। রেসিপি ভালো লাগলে চ্যানেলটির সাথে থাকবে। আশা করছি রেসিপি ভালো লাগবে। তো আজ এ পর্যন্ত বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।